আমি পদ্মজা পর্ব একান্ন লেখিকা ইলমা বেহেরোজ গল্প পাঠে আমি অররা ইসলাম ভোর হয়েছে আর কতক্ষণই হলো দু ঘন্টার মতো এর মধ্যে মেঘলা আকাশ বে অন্ধকার নেমে এসেছে চারিদিকে পূর্ণ আগল ঘরের সামনে থাকা বারান্দার চেয়ারের চেয়ারে মুখ ভার করে বসে আছে তার গায়ে সোয়েটার সোয়েটারের উপর তিন তিনটে কাঁথা তবুও পাতলা ঠোঁট ঠান্ডায় কাঁপছে বসে থাকতে থাকতে একসময় বিরক্ত হয়ে উঠে দাঁড়ালো কোথাও যাওয়ার মতো অবস্থা নেই তার চেয়ে বরং আপার সাথে আড্ডা দেওয়া যাক চোখাঠে পা রাখতে মৃদুলের কণ্ঠস্বর কানে এলো ঘাড় ঘুরিয়ে তাকালো মৃদুল কাঁপতে কাঁপতে হেঁটে আসছে শরীর ভেজা রানী আপা রানী আপা বলে ডাকছে কিন্তু এখানে তো রানী নেই মৃদুল বারান্দায় পা রেখেই পূর্ণার মুখটা দেখতে পেল তার দিকে তাকিয়ে আছে সঙ্গে সঙ্গে মৃদুলের কপারে ভাস পড়ে এই মেয়ের জন্যই তো এমন ঘটনা ঘটলো এখন ঠান্ডায় কাঁপতে হচ্ছে সে দৃষ্টি সরিয়ে দূরে গিয়ে দাঁড়ালো শার্ট খুলে দড়িতে মেলে দিয়ে ডাকল কইরে রানিয়াপা শীতে ময়রা যাইতেছি কাপড় নিয়ে আই ভেদা শরীর নিয়ে কেমনে ঘরে ঢুকবো পূর্ণা কাঠখোটটা গলায় রানি রানিয়াপা এখানে নাই হুদাই চেঁচাচ্ছেন মৃদুর পূর্ণার স্বরে পাল্টে জবাব দিল তোমারে কইছি আমার উত্তর দিতে আমার ইচ্ছে হইলে আমি চেঁচাবো তোমার ভালো না লাগলে কানে ফাওয়ার ঢুকাইয়া রাখো পূর্ণা দাঁতে দাঁত চেপে কিরমির করে তাকিয়ে থাকে মৃদুলে আর চোখে পূর্ণাকে দেখে আবার চোখের দৃষ্টি সরিয়ে নেয় বাতাস বেড়েছে খালি গায়ে কাঁপনি শুরু হয় মৃদুলকে এভাবে কাঁপতে দেখে পূর্ণার মায়া হচ্ছে সে কণ্ঠ খাদে নামিয়ে বলল আমি আপনার কাপড় নিয়ে আসব। মৃদুল চোয়াল শক্ত রেখে আবারও আর চোখে তাকালো কিন্তু উত্তর দিল না সে সম্পূর্ণভাবে পূর্ণাকে উপেক্ষা করছে পুন্না জবাবের আশে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে এরপর চলে যায় পুন্না চলে যেতে মৃদুল শীতের তীব্রতায় মুখ দিয়ে উ জাতীয় শব্দ কাঁপতে থাকলো যতক্ষণ না প্যান্ট শুকাবে ঘরের ভেতরে ঢুকতে পারবে না তার ঘরে যাওয়ার পথে ধান ছড়ানো আছে। এই দিক দিয়ে গেলে ধান ভিজে নষ্ট হবে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই কেউ যদি কাপড় দিয়ে যেত পুন্না আগর ঘরের পেছনের উত্তর দিকে যে বারান্দা আছে সেইখানে মগাকে দেখতে পেল মগা ঝিমুস্থের মগা ভাইয়া মগা তাকালো পূর্ণা বলল, মৃদুল ভাইয়ের ঘর কোনটা আমাকে আঙুলের ইশারায় দেখিয়ে দিল পূর্ণা মিদুলের ঘর এগিয়ে একটা লুঙ্গি আর শার্ট নিয়ে বেরিয়ে আসে মৃদুর পায়ের শব্দ পেয়ে মুখ দিয়ে উচ্চারণ করার শীতকাতরতার বন্ধ করে দিল পূর্ণা মৃদুলের চেয়ে এক হাত দূরে এসে দাঁড়ায় লুঙ্গি শার্ট এগিয়ে দেয় মৃদুল ঘুরে তাকায় আর রাগ দেখানো সম্ভব নয় রগে রগে ঠান্ডার তীব্রতা ঢুকে গেছে রক্ত শীতল হয়ে এসেছে সে পূর্ণার থেকে নিজের কাপড় নিতে নিতে হৃদয় থমকে দেওয়ার মতো একটা মায়াবী মুখশ্রী আবিষ্কার করল টানা টানা চোখ চোখের পাপড়িগুলো এত ঘন যে মনে হচ্ছে কোনো বিশাল বটবৃক্ষ ছায়া ফেলে রেখেছেন পাতলা ফিনফিনে ঠোঁট ত্বকের তেল তেলে ভাব চকচক করছে লম্বা এলো চুল বাতাসে উড়ছে শ্যামবর্ণের মুখ এত আকর্ষণীয় হয় কিছু সৌন্দর্য বোধ এভাবে খুব কাছে থেকে চিনে নিতে হয় মৃদুলের দৃষ্টি শীতল হয়ে আসে সে আগে লুঙ্গি নিল পূর্ণা অন্যদিকে ঘুরে দাঁড়ালো বলে আমি দেখছি না আপনি পাল্টে ফেলুন মৃদুল মোহময় কোনো টানে আবারও ফিরে মুখটা আর দেখতে পেল না মায়াবী মুখটা অন্যদিকে ফিরে আসে সে লুঙ্গি পাল্টে মিনমিনিয়ে বলল শার্টটা পূর্ণা হা হেসে শার্ট এগিয়ে দিল মৃদুলের এলোমেলো দৃষ্টি হুট করে বুকে ঝড় বাতাস বইছে কি আশ্চর্য পূর্ণা গর্বের সাথে বলল আমাকে কালি বলে কষ্ট দিলেও আমি আপনাকে কষ্ট দিতে পারিনি আমি এমনই মহৎ অন্য সময় হলে হয়তো মৃদুল পাল্টাও জবাব দিত কিন্তু এখন ইচ্ছে হচ্ছে না মোটেও ইচ্ছে হচ্ছে না পূর্ণা কিছু না বলে আগল ঘরে ঢুকে যায় মৃদুল দ্রুত পায়ে পা এগিয়ে আসে আবার পিছিয়ে যাই আজকের দিনটা রকম লাগছে আচ্ছা দিনটা অন্যরকম নাকি অনুভূতি অন্য রকম করার আগে খলিল ঠেলে ধাতস্থ ঘর থেকে বের করে দেন এরপর দ্রুত দরজায় তালা লাগিয়ে দিলেন পদ্মজা গালে হাত রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে চোখের জল বিসর্জন হচ্ছে আঘাতের কষ্টে নাকি কারো হাতে থাপ্পড় খাওয়ার অপমানে কে জানে খলিল কপাল আরও কী কী যেন বলে চলে চলে যান পদ্মে ছাই সেখানে দাঁড়িয়ে আছে সে আকস্মিক ঘটনা হজম করতে পারছে না দিক দিশা যেন হারিয়ে ফেলেছে ঘরের ভেতর থেকে আওয়াজ পেয়ে পদ্মজা সম্মিত ফিরে পেল সে বন্ধ দরজার দিকে একবার তাকালো এই মুহূর্তে পরিস্থিতি কিভাবে সামলানো উচিত তার মাথায় আসছে না একটু দূরে চোখ পড়তে দেখতে পেল লতিফাকে পদ্মজাকে তাকাতে দেখেই লতিফা আড়াল হয়ে যায় পদ্ময সে জায়গাতে দাঁড়িয়ে থাকে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই আকাশ মেঘাচ্ছন্ন এই তীব্র শীতে আবার বৃষ্টি হবে নাকি ভাবতে ভাবতে গুড়ি গুড়ি বৃষ্টি নামে পদ্যজায় গা কেঁপে ওঠে ঠান্ডার তীব্রতাই শাসা করে বাতাস বইছে সুপারি গাছগুলো একবার ডানে দুলে আরেকবার বামে আগর ঘরের পিছনের বারান্দায় মগা কায়ে কাঁথা মুড়িয়ে ড্রুবুবু হয়ে বসে আছে পদজা শাড়ির আঁচল ভালো করে টেনে ধরে শীত থেকে বাঁচতে আবহাওয়ার অবস্থা ভালো না তার মধ্যে বৃষ্টি আর বাতাস সামান্য শাড়ির আঁচলে কি ঠান্ডার তীব্রতা আটকানো যায় ইচ্ছেও করছে না ঘরে যেতে সে এদিক ওদিক চেয়ে দেখলো শেষ কর্নারে একটা চেয়ার দেখতে পেলো চেয়ারটা আনার জন্য এগোই তখন নাকে একটা বিস্তিরি বোটকা গন্ধ আসে পদ্মজার স্নায়ু সজাগ হয়ে ওঠে যত এগোচ্ছে গন্ধটা তীব্র হচ্ছে সে সাবধানে এক পা এক পা করে ফেলছে এর মধ্যে আমিরের চেঁচামেচি কানে আসে পদ্মজা থমকে যায় উল্টো ঘুরে বাইরে উঁকি দেয় বাইরে ধসতে ধস্তি শুরু হয়েছে সবার আগে চোখে পড়ে আমিরকে পদজা সব কিছু ভুলে ছুটে নেমে আসে নিচতলায় এরপর বাইরে আসে আমির তার চাচাকে মারছে যেভাবে পারে কিল ঘুষি দিচ্ছে আমির এতটাই রেগে গিয়েছে যে নিজের আপন চাচাকে মারছে মজিদ হাওলাদার রিদওয়ান আমিনা রানী সবাই আটকানোর চেষ্টা করছে কেউ পারছে না আমির খলিলকে ছেড়ে রিদওয়ানকে ধাক্কা মেরে কাদায় ফেলে দিল আমিরের আচরণ উন্মাদের মতো সে বিশিরি গালিগালাজ করতে করতে রিদওয়ানের পেটে লাথি বসায় রিদওয়ান কুকিয়ে উঠল আমিনা না আমিরকে কিল থাপ্পড় দিয়ে আঘাত করছেন তাতেও কাজ হচ্ছে না এমন বেয়াদপ্ত আমির না যে দৌড়ে আসে আমিরকে চিৎকার করে বলে কি করছেন আপনি পাগল হয়ে গেছেন সারুন আমির পদ্মজার জবাব দেয় না খলিলকে থাবা মেরে ধরে খলিলের নাক বেয়ে রক্ত ঝরছে সে অবস্থায় মুখে আরেকটা ঘুষি মারে রানী আমিনা হাউমাউ করে কাঁদছে মৃদুল পূর্ণা মগা মদন সবাই ছুটে আসে মৃদুল পদ্মজা দুই হাতে আমিরকে টেনে সরাতে চাই কিন্তু পারল না আমিরের শরীরে যেন কয়েকটা বাঘের শক্তি ঢুকেছে সে কিছুতেই ক্লান্ত হচ্ছে না মৃদুল দুই হাতে জাপটে ধরে আমিরকে দূরে সরে আনে স্বামীর হিংস্র বাঘের মতো হাত পা ছুড়তে ছুটতে বলে কুত্তার বাচ্চারা অনেক কিছু কোর্স করতে দিছি আমার বইয়ের গায়ে হাত দেশ কোন সাহসে মৃদুল ছাড় আমি ওদের আজরাইলের মুখ দেখিয়েই ছাড়ব মৃদুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আমির ছুটে এসে রিদোয়ানকে ধরে পথচ হতভম্ব হয়ে পড়েছে রিদোয়ান গতকাল তার কাঁধে হাত দিয়েছিল আজ খলিল থাপ্পড় মেরেছে এসব কে বলেছে আমিরকে থাপ্পড়টা লতিফা দেখেছিল তাহলে কি লতিফা বলেছে আমিনা পদ্মজার পায়ে লুটিয়ে পড়েন পদ্মজা দ্রুত সরে যাই চাচি কি করছেন আমিনা কাঁদতে কাঁদতে বলেন থামাও এই কামরা কামড়ি আল্লাহ দোহায় লাগে পদ্মজা কি করবে বুঝতে পারছে না আমির তার কথাই শুনছে না আর আমিরের এমন রাগ সে দেখেনি কখনো গুরুজনদের গায়ে হাত তোলার মতো রাগ আমিরের হতে পারে এটা তার ধারণার বাইরে পদজা আমিরের সোয়েটার খামছে ধরে কণ্ঠ কঠিন করে বলল ছাড়ুন বলছি ছাড়ুন আমি তাও শুনলো না সে ধাক্কা মেরে পদ্মজাকে সরিয়ে দিল দু হাতে দূরে নারিকেল গাছ ছিল সেখানে পড়লে নিশ্চিত কোনো অঘটন ঘটে যেত অঘটন ঘটার পূর্বে দুটো হাত পদ্মজাকে আঁকড়ে ধরে পদ্মজা কৃতজ্ঞতার নজরে তাকায় ফৈনাকে দেখতে পেলো পদ্মজা অবাক হয় ফৈনা এরকম ধস্তাধস্তি দেখেও চুপ করে আসেন থামানোর চেষ্টা অব্দি করছেন না পদ্মজা আবার আমিরকে থামানোর চেষ্টা করলো মৃদুল চেষ্টা করলো কিছুতেই কিছু হয় না আমির খুব বেশি উত্তেজিত হয়ে আসে মনে হচ্ছে অনেক বছরের আগে একসাথে মিটিয়ে নিচ্ছে পদ্মজা আমিরকে অনুরোধ করে সরে আসতে সে অনুরোধ আমিরের পূর্ণ কহর অব্দি পৌঁছে কিনা সন্দেহ পদ্মজা অসহায় মুখ করে সরে যাবে তখনই দুটি শক্তপোক্ত হাত আমিরকে টেনে সরে আনার চেষ্টা করে সেই হাতে খুবই দামি ঘড়ি হাতের মালিককে দেখার জন্য পদজা চোখ তুলে তাকায় মুখ দেখে চমকে ওঠে দীর্ঘ সময় পর আবার সেই মানুষটার সাথে দেখা যে মানুষটি তার প্রথম ভালোবাসা না হলেও প্রথম আবেগ মাখা অনুভূতি ছিল সে লিখন সাথে দূরে সরে দাঁড়ায় মৃদুর লিখন মিলে আমিরকে তুলে অনেকটা দূরে নিয়ে আসে আমি ছটফট করছি ছোটার জন্য অথচ ছুটে আসতে পারছে না ঘাড় ঘুরিয়ে লিখনকে দেখে সে স্থির হয়ে যায় লিখন হেসে বললো এবার থামুন অনেক শক্তি ফুরিয়েছেন কিছুই বলতে চাইল না তখনই রিদুয়ান সবার অগোচরে ইট দিয়ে আমিরের ঘরে বাড়ি মারে আমির আর্তনাদ করে বসে লিখুন দৌড়ে আসে আমিনা রানীর দরজা বন্ধ করে দেয় মজিদ মগাকে বলেন তাড়াতাড়ি যা গঞ্জে বিপুল ডাক্তারের নিয়ে আয় আমার বাড়িতে এসব কি হচ্ছে হরিনা তখনও দূরে ঠাই দাঁড়িয়ে আছেন এই ঘটনা তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি যেন এই ঘটনার জন্য তিনি খুশি কি চলছে তার মনে